হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। একটা ভাই কমেন্ট করেছে, দিদি ভাই তুমি একটা ডেলি ব্লগ দিও, তুমি সারাদিন কী করো? তো চলো আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমি সারাদিন কী করি। এখন বাজে সকাল 9টা। তো দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গেছে। তো স্নান করে এখন রান্নার দিকে যাব। সকালে একটু টিফিন বানাবো। তো চলো কি টিফিন বানাচ্ছি দেখো। এখানে আমি চাউমিন বানাবো। এখানে চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে ঢেঁড়স আলু ভাজা হচ্ছে। আমাদের চাউমিন রেডি হয়ে গেছে, এবার আমরা খাবো।
দেখো তোমাদের দাদা ভাই কত মাছ নিয়ে এসছে। এদিকে নিয়ে এসছে আমাদের কাটা মাছ, আর মানে পোনা মাছ যেটাকে বলে আর কি, এটা চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। আমাদের সপ্তাহে একদিন করে বাজারটা হয়, সবজি বলো আর মাছ বলো। আর এটা সামুদ্রিক কোনো একটা মাছ হবে, আমি নাম জানি না। আর এটা হলো তেলাপিয়া মাছ।
এখানে দেখো চিকেন রান্না হচ্ছে। আজকে Sunday, তো চিকেন তো হবেই। তো এখানে আমি চিকেনটা রান্না করছি। এখানে দেখো রেডি হয়ে গেছি, ছেলেকে নিয়ে গানের ক্লাসে যাচ্ছি। সপ্তাহে একদিন Sunday করে ছেলের গানের ক্লাস থেকে তো বেরিয়ে পড়েছে। ছেলে গানের ক্লাস থেকে বাড়ি এসেছি, খুব খিদে পেয়ে গেছে, চলো খেয়ে নিই। এখানে দেখো ঢেঁড়স আলু ভাজা, ভাত, মাছের ঝোল আর চিকেন আছে। চলো, খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে খেয়ে নেওয়া যাক। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে বিকালে আসছি। চলো এখন বিকাল মানে 4:30 মতো বাজে, তো রেডি হব। রেডি হয়ে একটু Sunday মানে তো একটু ঘুরতে যাব। তো আমি এখানে রেডি হচ্ছিলাম, আমার বরমশাই এখানে ভিডিও করছিল। মানে আমার ভিডিও করতে অ্যাকচুয়ালি এটা মনেই ছিল না, তো আমার বরমশাই ভিডিওটা করে দিয়েছে। করে দিয়ে পরে বলছে তোমার ফোনে একটা ভিডিও করে দিয়েছি, পরে দেখো তোমার কাজে লাগবে। তো সত্যি তাই আমি রেডি হওয়ার পরে মনে পড়লো, আমি তো মানে ভিডিওটা নিতে ভুলেই গেছিলাম। দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। গাড়ির মধ্যে দেখো আমরা তিনজনই গাড়ির মধ্যে বসে আছি। আমার ছেলেটাকে দেখেছো, সারাক্ষণ ফোনে ব্যস্ত, গাড়ির মধ্যেও বসে বসে ফোন দেখছে। দেখো আমরা ঘুরতে এসেছিলাম জলগড়ে, দু সাইড দিয়ে জলগড়, মাঝখান দিয়ে রাস্তা। খুব সুন্দর এটা গ্রামের মধ্যে, খুব ভালো লাগে। আমরা মাঝের মধ্যে এখানে আসি, তো আমরা এখানে এসে বসে থাকি, খুব ভালো লাগে জায়গাটা। আর ওইদিকে দেখো ওই পারে কতগুলো ছেলে গিটার নিয়ে এসে গান করছিল, খুব সুন্দর লাগছিল। দেখো মেঘটা কত সুন্দর লাগছে।
সূর্যটাকে দেখো, সূর্য মামা যেন আমাদের দিকে তাকিয়ে আছে, খুব সুন্দর লাগছে। তো আমরা এখানে খানিকক্ষণ বসেছিলাম। তো পেয়ারা মাখা খানিক ওখানে পাওয়া যায়, পেয়ারা মাখা আর ছোলা মাখা, এখানে কিছু খাওয়া দাওয়া করলাম, করে কতগুলো রিলস বানিয়েছিলাম। যারা যারা আমার রিলসগুলো দেখেছো তারা দেখলেই হয়তো জায়গাটা চিনতে পারবে। খুব সুন্দর জায়গা। তোমরা এক জায়গাটা কে কে চেনো বা কে কে এসো।
সবাইকে টাটা, গুড নাইট। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের সবাই ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো।